আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম এম কে মাহমুদ, আমার বাসা কুষ্টিয়া ভেড়ামারা। আমার ফোন নাম্বার হচ্ছে 01723459983, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আজকে আতিক ভাই আসতে পারেনি, যে কারণে আমাকেই পার্সোনালি ভিডিওটা করে দিতে হচ্ছে।
মাশাআল্লাহ, ভিডিওর শুরুতে এক পেয়ার নুরেমবার্গ লার্ক দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ রানিং পেয়ার এবং খুব অ্যাক্টিভ একটা পেয়ার। কবুতরটা খুব আর্লি ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। বর্তমানে কবুতর বাজার আলহামদুলিল্লাহ বেশ ভালো, ঠিক আছে। আমি একটু নাড়াই চাড়াই দেখাই দিচ্ছি পেয়ারটা। পেয়ারটার দাম থাকবে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার এবং ফুল ফ্রেশ অ্যাকুরেট একটা পেয়ার। মাশাআল্লাহ, এক পেয়ার ইংলিশ বার্ব দেখতে পাচ্ছি, এটা রানিং পেয়ার এবং সম্পূর্ণ ন্যাচারাল একটা ভিডিও, সুপার রানিং আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি নড়াই চড়াই দেখাই দিচ্ছি। এরপরে চোখের ঘের দেখেন এবং কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই সামনের এটা হচ্ছে ফিমেল আর পিছনের এটা হচ্ছে মেল। কবুতরটার দাম থাকবে 4500 টাকা, এটা একদম ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে। দাম দর করলে কেউ নিতে পারবেন না। মাশাআল্লাহ, এক পেয়ার ইয়েলো রেসিপার বিউটি আছে, একদম বাচ্চা, জিরো পালক থেকে কেবলই এক পালক ঝরছে। এটা টপ কোয়ালিটি এবং টপ হাইটের কবুতর। সে জিরাফ গলা যেটা বলতে শুনি অনেক দিন ধরে বা অনেকেই বলে, এটা হচ্ছে সেই কোয়ালিটির বিউটি। আর সচরাচর এখন ইয়েলো রেসিপার বিউটি পাওয়া যায় না, ইয়েলো রেসিপার রেড রেসিপার বিউটিগুলো পাওয়া যায় না। লং হাইটের টপ কোয়ালিটির কবুতর, এটার প্রাইস থাকবে 3000 টাকা, অনলি 3000 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে। যার প্রয়োজন হবে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, এক পেয়ার গ্রেপ আর ফিলব্যাক আছে, একদম এক্সেপশনাল একটা কালার, ঠিক আছে। নতুন রানিং কবুতর, পিছনেরটা মেল সামনেরটা ফিমেল। আমি একটু নড়াই চড়াই দেখাই দিচ্ছি, এইটা ফিমেল এইটা মেল। এটার প্রাইস থাকবে 4500 টাকা, 4500 টাকা। এটার প্রাইস থাকবে 4500 টাকা। মাশাল্লাহ, এটা ইজিপশিয়ান সুইফটের দ্বিতীয় নম্বর পেয়ার, রানিং পেয়ার। এটার মেলটার পা বাঁকা আছে, ঠিক আছে, দেখে শুনে বুঝে নেবেন। রানিং কবুতর, কোয়ালিটি মাশাল্লাহ দেখার মতো কোয়ালিটি। এটাও খুবই অ্যাক্টিভ একটা পেয়ার।
এর হাঁটা চলাই যে দেখেন সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই কবুতরটা দাম থাকবে, যেহেতু ত্রুটি আছে সেক্ষেত্রে এটার দাম মাত্র 4000 টাকা। পেয়ার গোল্ডেন ইজিপশিয়ান সুইফট আছে বা ইজিপশিয়ান গোল্ডেন সুইফট বলে, এটা রানিং পেয়ার। আসলে এত অ্যাক্টিভ এক জোড়া কবুতর, ঠিক আছে, রানিং আছে, সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ। এই পিছনে তো ডাকছে মেল আর সামনের এটা ফিমেল। এগুলো তো আর সচরাচর পাওয়া যায় না বাংলাদেশে, এখন কবুতরের ক্রাইসিস, প্লাস এসব কবুতর আমাদের দেশের বাইরে চলে গেছে। যাই হোক, কবুতরটার দাম থাকবে 6000 টাকা, দাম থাকবে 6000। মাশাল্লাহ, এক পেয়ার মাল্টেস আছে, মেল হচ্ছে ব্ল্যাক আর ফিমেল হচ্ছে অ্যান্ডালুসিয়ান, ঠিক আছে। ফিমেলটা কুয়েত রিং, অর্থাৎ ইম্পোর্টেড 21 রিং, মেলও সেম রিং, তবে সেম ব্রিডার সেম রিং, 2021-এর রানিং আছে। মেলটা হয়তো বা কুয়েতের, তবে ওখানে কোনো কান্ট্রির নাম নেই। যাই হোক, কবুতর দুইটার দাম থাকবে 2500, সর্বশেষ দাম থাকবে এটার 2000 টাকা। এটা একদম ফিক্সড প্রাইস। মাশাল্লাহ, এক পেয়ার চেক স্ট্রেচার আছে, রানিং পেয়ার, সম্পূর্ণ ওভার সাইজের কবুতর, ঠিক আছে। খুব সুন্দর কালার এবং কোয়ালিটি, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে একদম 5500 টাকা, একদম 5500 টাকা। এটা ফার্স্ট পেয়ার, আরেকটা পেয়ার আছে দেখাচ্ছি। মাশাল্লাহ, এক পেয়ার লেস্টার শিল্ড আউল আছে, খুবই এক্সেপশনাল একটা ব্রিড, বর্তমান সময়ে বা বাংলাদেশের প্রেক্ষাপটে রেয়ার একটা ব্রিড হয়ে গেছে, ঠিক আছে। নতুন রানিং একটা কবুতর, পেয়ারটার দাম থাকবে 7500 টাকা, 7500 টাকা একদম, ঠিক আছে। আমি এরপরেও কবুতরটা একটু নাড়াই চাড়াই দেখাই দিচ্ছি। মাশাল্লাহ, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ঠিক আছে। মাশাল্লাহ, এক পেয়ার হায়দ্রাবাদি নীলা আছে, এটা ইন্ডিয়ান একটা হাই ফ্লায়ার, ঠিক আছে। রানিং পেয়ার, জমা ডিম নিয়ে বসে আছে, আমি ডিম থেকে তুলে নিয়ে এসে ভিডিও করছি, ঠিক আছে। এটা খুবই ইউনিক, এক্সেপশনাল এবং আমার লাইফে ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স বলতে পারেন এই কবুতর। কবুতরটার দাম থাকবে 5000 টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে, ঠিক আছে। তবে ডিমটা দিতে পারবো না, ডিমটা আমার নিজের জন্যেই।
মাশাআল্লাহ, এক পেয়ার রেড ম্যাকপাই ড্যানিশ আছে, যা সচরাচর আর চোখেই মেলে না, এবং বিউটির মতো মোটা ঠোঁটের। আমরা বিউটি দেখছি, তবে ড্যানিশ এরকম খুব কম দেখছি, ইভেন আমার কাছে, অনেকের কাছে থাকতে পারে, তবে আমার কাছে একদম বিউটির মতো মোটা ঠোঁটের ড্যানিশ, আট পালকে আছে, মেল ফিমেল ইনশাআল্লাহ ওকে আছে। ঠিক আছে, নিউ কবুতর মল্টিংয়ে আছে, মল্টিংয়ের মেজর টাইমে আছে। খুবই স্মুথ একটা কবুতর, স্মুথ একটা পেয়ার হবে ইনশাআল্লাহ। এটা মেল আর এই যে এটা ফিমেল। আমি একটু সময় নিয়ে দেখাই দিচ্ছি। এক পেয়ার ড্রাগন আছে, একটা হোমোজেনিয়াস, একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাও অ্যান্ডালুসিয়ান থেকে আসা, অর্থাৎ বোথ অ্যান্ডালুসিয়ান লাইনের কবুতর, অ্যান্ডালুসিয়ান থেকে আসা, এদের প্যারেন্টস অ্যান্ডালুসিয়ান। নতুন রানিং কবুতর, কোয়ালিটি দেখেন, চোখে লেগে থাকার মতো কোয়ালিটি, একদম আগুন চোখের কবুতর। ব্ল্যাকটা ফিমেল, কোয়ালিটি দেখেন, আর হোমোজিনিয়াসটা মেল, নতুন রানিং কবুতর। এটা প্রাইসটা থাকবে অনলি 7000 টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে অনলি 7000 টাকা, কোনো দামাদামির অপশন নাই। মাশাল্লাহ, এক pair yellow American long tail আছে, হিউজ টেলের কবুতর এবং ফোর্থ এক্সেল সাইজ। আর ডিম দিয়ে দিছে, ডিম জমেও গেছে, ঠিক আছে, ডিম নিয়ে বসা অবস্থায় আছে। কোয়ালিটি এবং সাইজ দেখেন, হিউজ টেলের কবুতর, হিউজ সাইজ। যেই নেন কবুতরের ডিম দেওয়া যাবে না, ডিম নিজের জন্যে। শুধু কবুতরের দাম 4000 টাকা পড়বে, একদম 4000 টাকা পড়বে। মাশাল্লাহ, এক পেয়ার টপ ক্লাস কোয়ালিটির জ্যাকোবিন আছে, বিশেষ করে মেলটার হুড একদম সুপার কোয়ালিটির হুড এবং খুবই দারুণ, ঠিক আছে। ফিমেলটার একটা চোখ একটু ভিতরে ঢোকানো আছে, নষ্ট না যদিও, এটা ভিতরে, ঠিক আছে, দেখে শুনে বুঝে নেবেন। রানিং আছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, অনেক বেশি ব্রিড করছে। এর প্রাইসে থাকবে একদম 3500 টাকা, একদম 3500। বর্তমান বাজারে সব থেকে রিজনেবল প্রাইস এবং চিপ রেট। মাশাল্লাহ, এক পেয়ার আমেরিকান আর্জেন্ট স্টেনসিল মডেনা আছে, বা স্টেনসিল আমেরিকান আর্জেন্ট মডেনা, একদম রানিং পেয়ার এবং নতুন রানিং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ, যেই নেবেন।
মেলটার পাখার ভিতর একটু কাটা আছে, আমি দেখাই দিচ্ছি, ছেড়ে পালতেন উনি। কবুতরটা দেখে শুনে নেবেন, ঠিক আছে? নতুন রানিং কবুতর। প্রাইস থাকবে 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে? মাশাআল্লাহ, এক পেয়ার টপ ক্লাস কোয়ালিটির জ্যাকোবিন আছে। মেলটা অ্যালমন্ড এবং ফিমেলটা ব্ল্যাক। ব্রিডিংয়ের স্বার্থে হুড কাটা আছে, সুপার হুডের কবুতর। আমি একটু নড়াই চড়াই দেখাই দিচ্ছি, দেখেন হুড দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে মেল, আর এই যে হুড কাটা এটা হচ্ছে ফিমেল। এটা সুপার হুডের কবুতর, রানিং কবুতর, ঠিক আছে? এটা প্রাইস থাকবে 3800 টাকা। মাশাআল্লাহ, জ্যাকোবিনের 3 নম্বর পেয়ার, ঠিক আছে? এটাও রানিং পেয়ার। ফিমেলটা একটু পায়ে ব্যথা পাইছে। খুব দারুণ কোয়ালিটি, হুড কোয়ালিটি খুবই সুপার। এটা ফ্রেশ সাদা একটা পেয়ার, ঠিক আছে? একসাথে অনেকগুলো কবুতর আনতে গিয়ে পায়ে একটু ব্যথা পাইছে। পেয়ারটার দাম থাকবে 3400 টাকা, 3400 টাকা। যদি কোনো ভাই একসাথে 3 পেয়ার নেয় তার জন্য একটা extra new adult male free, totally free. মাশাআল্লাহ, এটা জ্যাকোবিনের সিঙ্গেল মেল নিউ অ্যাডাল্ট। যদি কেউ জ্যাকোবিন 3 পেয়ার একসাথে নেয় তাহলে এই 3 পেয়ারের সাথে এটা টোটালি ফ্রি, ঠিক আছে? আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে আপনার সিঙ্গেল মেলটার দাম পড়বে অনলি 1500 টাকা। মাশাআল্লাহ, সেকশন সোয়ালো আছে বা সেকশন শ্যালো, একটা হচ্ছে ব্ল্যাক স্পেঞ্জেল, একটা ব্লু ওপাল বার বা হোয়াইট বার, দুইটাই নিউ অ্যাডাল্ট মেল, ঠিক আছে? দুইটাই নিউ অ্যাডাল্ট মেল। বর্তমানে শ্যালোর বাজার খুবই ভালো, ঠিক আছে? দুইটাই মেল, দেখে শুনে বুঝে নেবেন। যদি দুইটা মেল কেউ একসাথে নেন সেক্ষেত্রে দুইটা মেলের দাম একদম 6000 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে দুইটা মেলের দাম পড়বে ব্ল্যাক স্পেঞ্জেলটা 4000 টাকা আর ব্লু স্পেঞ্জেলটা আপনার 3000 টাকা। সরি, ব্লু ওপাল বার বা হোয়াইট বার যেটা, ওটা 3000 টাকা। মাশাআল্লাহ, দুই পেয়ার অ্যান্ডালুসিয়ান রেসার আছে, দুইটা রানিং পেয়ার। এটা ডিপ কালারের, ঠিক আছে?
দেখে শুনে বুঝে নেবেন। এটা আগামীকালকে ডিম দিবে, আর এটা ডিম দিছিল, জমা ডিম থেকে তুলে নিয়ে আসা ডিম একজনরে দিয়ে দিছি, ঠিক আছে। দুইটা রানিং কবুতর এবং সুপার রানিং আছে আলহামদুলিল্লাহ। কেউ চাইলে ফোস্টার করাতে পারবেন, আবার রেসের কাজেও লাগাতে পারবেন। দুই পেয়ার একত্রে নিতে হবে প্যাকেজ, দুই পেয়ার একদম 3500 টাকা। অ্যান্ডালুসিয়ান রেসার দুই পেয়ার একদম 3500 টাকা। মাশাল্লাহ, দুই পেয়ার কবুতর আছে, এক পেয়ার কালো এক্সিবিশন জেড ব্ল্যাক, ঠিক আছে। মেলটা হালকা ঠান্ডা আছে, তাই একটু হা করে থাকে। আর এই যে একটা বাগদা ধোমার মেল, তার সাথে একটা রেসার ফিমেল, ফোস্টারের কাজে ব্যবহার করা হয়। দুই পেয়ার একসাথে প্যাকেজ আকারে সেল হবে, প্যাকেজ দুই পেয়ার অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা ডেলিভারি খরচ দিয়ে নিয়ে নেবেন। এটা শোকিং আছে, একদম বোল্ডার সাইজ বা ফুটবল আকৃতির, একটা হোমোজেনিয়াস আর হচ্ছে একটা indigo checker, super duper quality, ঠিক আছে। হোমোজেনিয়াসটা মেল আর ইন্ডিগো চেকারটা হচ্ছে ফিমেল। রানিং কবুতর, দেখেন আমি দেখাই, এটা হচ্ছে মেল আর চেকারটা হচ্ছে ফিমেল, ফুটবল আকৃতির কবুতর। দেখেন কোয়ালিটি, দেখেন শোকিং, শোকিং কারে বলে, উপর থেকেও দেখাই দিচ্ছি, দেখেন। এটার প্রাইসটা থাকবে অনলি 4000 টাকা। মাশাল্লাহ, দুইটা রোমাগনালের ফিমেল আছে, দুইটাই রানিং ফিমেল, ব্লুটাও রানিং ফিমেল, ব্ল্যাকটাও রানিং ফিমেল, ঠিক আছে। যদি কোনো ভাই দুই পিস একসাথে নেন, সেক্ষেত্রে দুই পিসের দাম পড়বে 4000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ব্লুটা 2500 টাকা, ব্ল্যাকটা 2500 টাকা। 5 পিস গ্রিবাজ আছে, এই সাদা দুইটা পায়ে পালো কালা, এটা দুইটা জোড়া, সব রানিং, এটা এটা জোড়া, আর এটা হচ্ছে এক্সট্রা ফিমেল। সবগুলো রানিং কবুতর। 5 পিস একসাথে সেল হবে, 5 পিস একসাথে, কোনো সিঙ্গেল সিঙ্গেল পেয়ার বিক্রি হবে না, ঠিক আছে। 5 পিস একসাথে অফার প্রাইস, ভিডিও শেষের অফার প্রাইস 5 পিস অনলি 2500 টাকা। 2 পিস মুন্ডিয়ানের মেল আছে, দুইটাই নতুন রানিং হওয়া কবুতর। একটা হচ্ছে রেড চেকার মেল 2023 রিং, ঠিক আছে। আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার মেল, দুইটাই 23 রিংয়ের। এই যে ব্ল্যাক চেকারের মাঝখানের ওই আঙুলটা একটু বাঁকা আছে, কোয়ালিটি খুবই ভালো দুইটা মেলেরই আলহামদুলিল্লাহ। দুই পিস মেল যদি কোনো ভাই একসাথে নেন, সেক্ষেত্রে দুই পিস মেলের দাম পড়বে অনলি 4500 টাকা।